বন্ধুরা, আপনারা কি জানেন ইস্টে কোন ভিটামিন থাকে, কোন মাছ খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, রক্তে গ্লুকোজের পরিমাণ কি হলে খিঁচুনি হতে পারে, বাংলাদেশের চা দিবস কত তারিখ, প্রতিদিন কি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, এমনই অজানা স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, ইস্টে কোন ভিটামিন থাকে? 1 vitamin A, 2 vitamin B, 3 vitamin C, নাকি 4 ভিটামিন ডি? উত্তর হলো 2 ভিটামিন বি। ইস্টে ভিটামিন বি থাকে। বন্ধুরা, পরের প্রশ্ন, রক্তে গ্লুকোজের পরিমাণ কি হলে খিঁচুনি হতে পারে? 1 বেশি হলে, 2 কমে গেলে, 3 ঠিক থাকলে, নাকি 4 সবকটি? উত্তর হলো 1 বেশি হলে। রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি হলে খিঁচুনি হতে পারে। বন্ধুরা, পরের প্রশ্ন, বাংলাদেশের চা দিবস কত তারিখ? 1 2 জুন, 2 4 জুন, 3 6 জুন, নাকি 4 8 জুন? উত্তর হলো 2 4 জুন। বাংলাদেশের চা দিবস 4 জুন। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন রোগে রক্তে অণুচক্রিকার সংখ্যা কমে যায়? 1 টাইফয়েড, 2 জন্ডিস, 3 ডেঙ্গু, নাকি 4 হাম? উত্তর হলো 3 ডেঙ্গু। ডেঙ্গু হলে রক্তে অণুচক্রিকার মাত্রা কমে যায়। বন্ধুরা, পরের প্রশ্ন, আন্তর্জাতিক ব্রেন টিউমার দিবস কত তারিখ? 1 2 জুন, 2 4 জুন, 3 6 জুন, নাকি 4 8 জুন? উত্তর হলো 4 8 জুন। আন্তর্জাতিক ব্রেন টিউমার দিবস 8 জুন। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন মাছ খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? 1 স্যামন মাছ, 2 ইলিশ মাছ, 3 কোরাল মাছ, নাকি 4 পুঁটি মাছ? উত্তর হলো 1 স্যামন মাছ। স্যামন মাছ খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বন্ধুরা, পরের প্রশ্ন, কত গভীরের নলকূপের পানি সর্বোত্তম? 1 700 ফুট, 2 800 ফুট, 3 900 ফুট, নাকি 4 1000 ফুট?
উত্তর হলো 2, 800 ফুট। 800 ফুট গভীরের পানি সর্বোত্তম। বন্ধুরা, পরের প্রশ্ন, ইনসুলিনের সর্বোচ্চ সংরক্ষণ কত বছর? 1, 1 বছর, 2, 2 বছর, 3, 4 বছর, নাকি 4, 5 বছর? উত্তর হলো 2, 2 বছর। ইনসুলিন সর্বোচ্চ 2 বছর সংরক্ষণ করে রাখা যায়। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি মোবাইল ব্যবহার করে? 1 বাংলাদেশ, 2 পাকিস্তান, 3 ভারত, নাকি 4 রাশিয়া? উত্তর হলো 3 ভারত। ভারতের মানুষ বেশি মোবাইল ব্যবহার করে। বন্ধুরা, পরের প্রশ্ন, প্রতিদিন কি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়? 1 কলা, 2 মাছ, 3 শসা, নাকি 4 মধু? হলো 4 মধু। প্রতিদিন মধু খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বৃদ্ধি পায়।